হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, সকাল সকাল আমি এগুলো কিনে বসছি। এগুলো হচ্ছে আলুর খোসা আর পেঁয়াজের খোসা। গাছ তো আমরা কম বেশি সবাই লাগাই, কিন্তু শুধু লাগাইলেই তো হবে না, তার জন্য পরিচর্যা দরকার। আমরা যাতে ফুল ফল ভালোভাবে পাই সেজন্য তো গাছের পুষ্টি দরকার। আর এই দেখেন এপাশে এটা কি, এটা হচ্ছে চা পাতা। চা খাওয়ার পরে চা পাতাগুলো ভালোভাবে ধুয়ে ধুয়ে জমাইছি এগুলা। এই চা পাতায় কিন্তু যথেষ্ট পরিমাণ নাইট্রোজেন থাকে, যা গাছের জন্য খুবই উপকার। আমাদের শরীরে ক্লান্তি আসলে আমরা যেমন চা বানিয়ে খাই, আমাদের শরীরে যেমন সতেজতা ফিরে আসে, ঠিক তেমনি ঝিমিয়ে পড়া গাছের জন্যও কিন্তু এই চা পাতা খুবই প্রয়োজনীয়। আর সেই সাথে আলু আর পেঁয়াজের খোসা। এই দেখেন এখানে কিছুটা পরিমাণ মাটি নিছি, আর এই মাটিতে এখন চা পাতা আর পেঁয়াজ আর আলুর খোসাগুলো আমি মিশিয়ে দিব। গাছের পুষ্টির জন্য যে শুধু রাসায়নিক সার দিলেই হবে তা কিন্তু না, ঘরোয়া এই সব ফেলে দেওয়া উপকরণও কিন্তু অনেক কাজে আসে। যেমন চাল ধোয়া পানি, ডিমের খোসার গুঁড়া, তারপরে কলার খোসা, তারপরে এই পেঁয়াজ আর আলুর খোসা, চা পাতা, এগুলো কিন্তু অনেক কাজে আসে। তাই এগুলোকে ফেলে না দিয়ে গাছ বোনার জন্য মাটিতে এভাবে মিশিয়ে রাখবেন। মিশিয়ে রেখে কিছুদিন রেখে অপেক্ষা করবেন, এগুলো মাটির সাথে ভালোভাবে মিশে গেলে তারপরেই কিন্তু গাছ লাগার জন্য একদম উপযুক্ত হবে। এই দেখেন এগুলো আমি ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। যেহেতু চা পাতায় অনেক পানি ছিল, আলু এবং পেঁয়াজের খোসাতে অনেক পানি ছিল, তাই এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে রোদে শুকাবো। তবে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে গোবর সার। গোবর সার অনেকের হাতের কাছে থাকে না, সেই ক্ষেত্রে প্রতিদিন তরকারি কাটার পরে এই সমস্ত খোসাগুলো ফেলে না দিয়ে কিন্তু আপনারা গোবর সারের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারেন। এই দেখেন আমি একটা ব্যাগের উপরে এই মাটিগুলো আমি ছড়িয়ে দিলাম। এগুলো কিছুক্ষণ রোদে শুকাইলেই একদম চা পাতায় যে পানিটা ছিল সেটা শুকিয়ে যাবে। ভালোভাবে ছড়িয়ে দিব চারদিকে যাতে দলা পাকিয়ে না থাকে। আর আমি কিন্তু সব গাছ এভাবেই লাগাই এবং তাতেই আল্লাহর রহমতে অনেক ভালো ফুল আসে। আপনারা তো সবাই আমার গাছের ফুলগুলা দেখছেনই, আমি কিন্তু এই পদ্ধতিতেই গাছ লাগাই। এই দেখেন কিছুক্ষণ রোদে শুকিয়ে নেওয়ার পরে পানিটা কিন্তু আর নাই, একদম ঝরঝরা মাটি হয়ে গেছে। এবার আমি একটা কৌটায় এই মাটিগুলোকে তুলে রাখবো। তুলে কিছুদিন আমি এভাবে রেখে দিব যাতে খোসাগুলো একদম মাটির সাথে ভালোভাবে মিশে যায় এবং মাঝে মাঝে একটু পানি ছিটিয়ে দিব। আপনারা চাইলে এতে ডিমের খোসার গুঁড়াও অ্যাড করতে পারেন এবং সেই সাথে গোবর সার। আমি তো সবসময় ভিডিওতে ফুল দেখাই, কিন্তু গাছ তো লাগানো দেখাই না। আমি একদিন আপনাদের সাথে ফুল প্রসেসে গাছ লাগানো দেখাবো, কিভাবে মাটি প্রস্তুত করি সেই সব কিছু দেখাবো একদিন।